আজকে আমি আপনাদের সামনে একটা বিষয় নিয়ে এসেছি, আর সেটা হলো কেন 2026 সালকে জার্মানির ইতিহাসে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য সবচেয়ে সুবর্ণ বছর বলা হচ্ছে। জার্মানির সবচেয়ে বড় ইন্ডাস্ট্রিগুলো আজ চিৎকার করে বলছে আমাদের স্কিল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার দরকার। বিশেষ করে বিদেশি ইঞ্জিনিয়ারদের জন্য ভিসা পলিসি আরও সহজ হয়েছে। আর সেই সাথে স্যালারি প্যাকেজ, সেটা শুনলে আপনারা যথেষ্টই অবাক হবেন। এই ভিডিওটা মিস করলে আপনি হয়তো জীবনের সবচেয়ে বড় একটা সুযোগ হাতছাড়া করবেন। বন্ধুরা, আজ আমরা জানব জার্মান চাকরির বাজার 2026 সালে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য কতটা সম্ভাবনাময়। এই ভিডিওতে আমি একদম ব্যবহার করেছি লেটেস্ট 2024-25 সালের ভেরিফাইড ডাটা, যা এসেছে OECD Employment Outlook, German Federal Employment Agency এবং MVDMA industry report থেকে। প্রথমেই বুঝে নিই কয়েকটা গুরুত্বপূর্ণ টার্ম। Ausbildung, এটা হলো জার্মানির ভোকেশনাল ট্রেনিং সিস্টেম। আপনি প্র্যাকটিক্যাল স্কিল শিখবেন এবং একই সাথে কাজ করবেন। 2 নম্বর হচ্ছে ব্লু কার্ড, এটা ইউএর special resident permit, highly skill ওয়ার্কারদের জন্য এটা দেওয়া হয়ে থাকে। মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা এই ক্যাটাগরিতেই পড়েন। 3 নম্বর স্কিল্ড ওয়ার্কার ভিসা, 2025 সাল থেকে এই ভিসা প্রসেস আরও সহজ হয়েছে বিদেশিদের জন্য। আজকের এই ভিডিওতে আমরা শুধু থিওরি নিয়ে কথা বলবো না, বরং প্র্যাকটিক্যাল স্টেপ দেব যা আপনি আজ থেকেই শুরু করতে পারবেন আপনার জার্মান ক্যারিয়ার প্ল্যানিংয়ে। German's economic and job market overview. চলুন দেখি জার্মানির অর্থনৈতিক অবস্থা এবং জব মার্কেট কেমন। OECD employment Outlook 2025 সাল অনুযায়ী জার্মানির আনএমপ্লয়মেন্ট রেট 2025 সাল থেকে 2026 সালে 2.8%-এ নামবে। ইঞ্জিনিয়ারিং সেক্টরের 85,000 নতুন পজিশন তৈরি হবে 2026 সাল থেকেই। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্কিল শর্টেজ রেট 68%, মানে 100 জন ইঞ্জিনিয়ার দরকার হলে মাত্র 32 জন পাওয়া যাচ্ছে। জার্মান ফেডারেল এমপ্লয়মেন্ট এজেন্সি এর তথ্য অনুযায়ী সবচেয়ে চাহিদাপূর্ণ সেক্টরগুলা হলো 1 নম্বর manufacturing and production, 32% growth expected. 2 number automotive industry, electric vehicle revolution এর কারণ 28%-এ বৃদ্ধি। রিনিউয়েবল এনার্জি, উইন্ড এবং সোলার প্রজেক্টের জন্য 45% নতুন পজিশনস দরকার। ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন, রোবোটিক্স এবং এআই ইন্টিগ্রেশনের কারণে 40% চাহিদা বৃদ্ধি পেয়েছে। ভিডিএমএ ইন্ডাস্ট্রি রিপোর্ট 2025 এর মূল ফাইন্ডিংস ছিল এরকম: জার্মানির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ইন্ডাস্ট্রি আগামী 2 বছরে 12.5 বিলিয়ন ইনভেস্টমেন্ট করবে নতুন টেকনোলজি এবং ওয়ার্কফোর্স ডেভেলপমেন্টের জন্য।
এর মধ্যে 3.8 বিলিয়ন হবে skill worker recruitment, 2.1 billion training programs, 6.6 billion new machinery and অটোমেশনে। সরকারি নীতি ও পরিবর্তন। জার্মান সরকারের স্কিল ওয়ার্কার স্ট্র্যাটেজি 2026 সাল অনুযায়ী ফরেন ইঞ্জিনিয়ার্সদের জন্য সুবিধা। ভিসা প্রসেসিং টাইম কমে গেছে 8 সপ্তাহ থেকে 4 সপ্তাহে। জার্মান ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট B2 থেকে B1-এ নামানো হয়েছে। কিছু অপশনের, কিছু পজিশনের জন্য প্রফেশনাল রিকগনিশন প্রসেস এখন অনলাইনে এবং 6 সপ্তাহের মধ্যেই সম্পন্ন করা যায়। ডেমোগ্রাফিক চ্যালেঞ্জ। জার্মানিতে প্রতি বছর 400,000 মানুষ রিটায়ারমেন্টে যাচ্ছেন, কিন্তু নতুন গ্রাজুয়েট মাত্র 2,80,000। এই গ্যাপ পূরণের জন্য ফরেন স্কিল ওয়ার্কারদের উপরে নির্ভরশীলতা বাড়ছে। Mechanical engineers demand and supply. এবারে আসি সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে, স্যালারি এবং ডিমান্ড অ্যানালিসিস। স্যালারি ব্রেকডাউন 2025-26-এর আপডেটেড অনুযায়ী এন্ট্রি লেভেল মিনিমাম 42,000 বছরে, এভারেজ 46,000 বছরে, ম্যাক্সিমাম 52,000 বছরে। গ্রস স্যালারি মাসে 3500 থেকে 4500। মিড লেভেল মিনিমাম 58,000 বছরে, এভারেজ 68,000 বছরে, ম্যাক্সিমাম 78,000 বছরে। মান্থলি গ্রস স্যালারি 4800 থেকে 6500 ইউরো পর্যন্ত। সিনিয়র লেভেলের মিনিমাম স্যালারি 75,000 বছরে, এভারেজ স্যালারি 88,000, ম্যাক্সিমাম স্যালারি 1,05,000 হতে পারে বছরে। মান্থলি গ্রস 6250 থেকে 8750 ইউরো পর্যন্ত মান্থলি গ্রস স্যালারি হয়ে থাকে। ইন্ডাস্ট্রি ওয়াইজ ডিমান্ড অ্যানালাইসিস। চলুন দেখুন ইন্ডাস্ট্রি ওয়াইজ ডিমান্ড কেমন। অটোমোটিভ সেক্টর BMW 1200 mechanical engineer নিয়োগ দেবে 2026 সালে। ভক্স ভাগেন গ্রুপ 850 পজিশন খোলা থাকবে। মার্সিডিজ বেঞ্জ 670 ইঞ্জিনিয়ার্স চাই ইলেকট্রিক্যাল ভেহিকেল ডিভিশনের জন্য। বোশ 1500 প্লাস পজিশনস অটোমোটিভ টেকনোলজিতে বোশের লোক লাগবে। রিনিউয়েবল এনার্জি সেক্টর, চলুন দেখি। উইন্ড এনার্জি 2300 মেকানিক্যাল ইঞ্জিনিয়ার দরকার হবে অফশোর এবং অনশোর প্রজেক্টের জন্য। সোলার টেকনোলজি 1800 ইঞ্জিনিয়ার চায় ম্যানুফ্যাকচারিং এবং ইনস্টলেশনের জন্য। এনার্জি স্টোরেজ 900 পজিশনস ব্যাটারি টেকনোলজি এবং স্টোরেজ সিস্টেমের জন্য। Industrial robotics and automation, Siemens 1100 mechanical engineer নিচ্ছে অটোমেশন ডিভিশনে। কুকা রোবোটিক্স 450 ইঞ্জিনিয়ার নিবে। ABB Germany 620 positions industrial অটোমেশনে। Precisions manufacturing, medical device manufacturing 800 mechanical engineer লাগবে। অ্যারোস্পেস কম্পোনেন্টস 550 জন ইঞ্জিনিয়ার লাগবে। Precision tools and machinery 1250 positions. Ageing population effect, current statistics দেখাচ্ছে 2026 সালে 28,000 এক্সপিরিয়েন্স মেকানিক্যাল ইঞ্জিনিয়ার রিটায়ারমেন্টে যাবেন। নতুন জার্মান গ্রাজুয়েটস মাত্র 18,500 জন।
গ্যাপ 9500 জন ইঞ্জিনিয়ার, ফরেন রিকোয়ারমেন্টের দিয়েই সেটা পূরণ করতে হবে। Benefit package analysis, German employers সাধারণত যা দেয়, 13 মান্থ স্যালারি, অর্থাৎ একটা অতিরিক্ত স্যালারি, ভ্যাকেশনস মানি, অতিরিক্ত এক মাসের বেতন সামার ভ্যাকেশনের জন্য। এরপরে কোম্পানি কার্ড দিয়ে থাকে কিছু কিছু কোম্পানি, অ্যালাউন্স অথবা পাবলিক ট্রান্সপোর্ট টিকিটও দিয়ে থাকে। হেলথ ইন্স্যুরেন্স কোম্পানি 50% পে করে থাকে এবং বাকি 50% আপনার স্যালারি থেকে নেওয়া হবে। Pension contribution, company pension contribution করে থাকে। প্রফেশনাল ডেভেলপমেন্ট বাজেট থাকে 2000 থেকে 5000 পর্যন্ত প্রতি বছরে এক একজন এমপ্লয়ির জন্য। Requirement skills and qualification, required skills and qualification. এবার জানি কী কী স্কিল এবং কোয়ালিফিকেশন লাগবে এই সেক্টরের জন্য। এডুকেশনাল কোয়ালিফিকেশন, প্রথমত আপনার ব্যাচেলার ডিগ্রি লাগবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে এবং সবচেয়ে ডাইরেক্ট পাথ হচ্ছে industrial engineering, production focus, mechatronics, automation integration, material science, advance manufacturing এইগুলোতে। মাস্টার্স ডিগ্রি অ্যাডভান্টেজ, যদি আপনার মাস্টার ডিগ্রি থাকলে 3 থেকে 5 বছর এক্সপিরিয়েন্স হিসেবে ধরা হবে এবং আপনি হায়ার স্যালারি স্টার্ট করতে পারবেন মাস্টার্স ডিগ্রি দিয়ে। 5000 থেকে 8000 বেশি স্যালারি নিয়ে আপনি স্টার্ট করতে পারবেন। Management track positions accessible, research and development রোলসগুলো আপনি স্টার্ট করতে পারবেন যদি আপনার মাস্টার্স ডিগ্রি থাকে। ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট, আপনি জার্মান ল্যাঙ্গুয়েজ লেভেল যদি আপনার A1 থেকে A2 level, মানে বেসিক কমিউনিকেশন থাকে, তাহলে আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য এটা যথেষ্ট। B1 level আপনার ওয়ার্ক কমিউনিকেশনের জন্য লাগবে, বেশিরভাগ জবের জন্য এটা একটা মিনিমাম রিকোয়ারমেন্ট। B2 level একটা প্রফেশনাল ফ্লুয়েন্সি, যেটা আপনি ম্যানেজমেন্ট পজিশনের জন্য আপনার জন্য এটা পেতে সাহায্য করবে। C1 হচ্ছে অনেকটা নেটিভ প্রফিসিয়েন্সির মতো, সেটা হচ্ছে আপনি সিনিয়র রোলের জন্য বা ক্লায়েন্ট ইন্টিগ্রেশনের জন্য আপনি পজিশনগুলো নিতে পারবেন। ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনার হচ্ছে B2 level minimum লাগে, কারণ অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি আছে যারা ইংলিশে কাজ করে থাকে। টেকনিক্যাল ডকুমেন্টেশন পড়ার জন্য এসেনশিয়াল। ভিসা অ্যাপ্রুভাল, আপনার 2025 সালের রিপোর্ট অনুযায়ী success rate for Bangladeshi engineers skill worker visa 82% approval rate, blue card visa 91% approval rate, job seeker visa 75% approval rate. তো বন্ধুরা, আজকে আমরা এই জার্নিতে জেনেছি যে 2026 সালে জার্মান চাকরির বাজার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য কেমন এবং এটা অবশ্যই দেখলাম যে একটা একটা সোনালি সময়। আমি জানি এই জার্নি ইজি নয়, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকবে, কালচারাল অ্যাডাপশন চ্যালেঞ্জ থাকবে এবং কম্পিটিশনও আপনাকে অনেক ফেস করতে হবে। কিন্তু মনে রাখবেন, আপনার মধ্যে সেই পোটেনশিয়াল আছে। বাংলাদেশি ইঞ্জিনিয়ার্সদের টেকনিক্যাল কম্পিটেন্সি ওয়ার্ল্ড ওয়াইড অনেক রিকগনাইজ। শুধু প্রপার প্রিপারেশন এবং স্ট্র্যাটেজিক অ্যাপ্রোচ নিলেই সাকসেসের পথ আপনার জন্য ওপেন হবে। জার্মানির মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সেক্টর আপনার জন্য অপেক্ষা করছে। 2026 সালে যারা প্রিপেয়ার্ড হয়ে আসবেন তাদের জন্য ডোর ওয়াইড ওপেন। তো বন্ধুরা, প্রস্তুত হন আপনার মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের বেস্ট চ্যাপ্টার শুরু করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকম আরও অনেক ভিডিও পেতে। তো সবাই ভালো থাকবেন। Auf Wiedersehen. Tschüss.